গলিতে বা পাড়ার মাঠে আমরা যে ক্রিকেট খেলি সেটা তো শুধু মজা করার জন্য না, তাই না? এটা কিন্তু দারুণ একটা শরীরচর্চাও হতে পারে।
একদম। ভাবুন তো, ওই যে দৌড়ানো, লাফানো, জোরে বল করা বা ব্যাট চালানো, প্রায় পুরো শরীরটাই কিন্তু কাজে লাগছে।
ঠিক। আর আজকে আমরা এটাই একটু খুঁটিয়ে দেখব, কিছু নির্ভরযোগ্য সূত্র থেকে জানার চেষ্টা করব যে সাধারণ ক্রিকেট খেলা বা তার কিছু সহজ কৌশল কিভাবে ফিটনেস বাড়াতে পারে, কোনো দামি যন্ত্রপাতির সাহায্য ছাড়াই।
হ্যাঁ, আমরা কিছু cricket fitness সংক্রান্ত লেখা, অনলাইন রিসোর্স ঘেটেছি। আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য এটাই বোঝা যে ক্রিকেট কিভাবে একটা, যাকে বলে কমপ্লিট ফিজিক্যাল এক্সারসাইজ হিসাবে কাজ করে।
আর কোন নির্দিষ্ট ড্রিলগুলো ফিটনেসের জন্য সবচেয়ে বেশি কার্যকর হতে পারে সেটাও জানার চেষ্টা করব, বিশেষ করে তাদের জন্য যারা হয়তো জিমে যেতে পারেন না বা চান না।
ঠিক, তাহলে শুরুতেই আসা যাক, ক্রিকেট কেন একটা সাধারণ অথচ এত ভালো ব্যায়াম?
হ্যাঁ, সেটাই। কেন এটা এত এফেক্টিভ?
দেখুন, খেলার সময় তো পুরো শরীরটাই ইনভলভড থাকে। যেমন ধরুন, উইকেটের মধ্যে দৌড়নো, বাউন্ডারি থেকে বল থ্রো করা, ফিল্ডিংয়ের সময় ডাইভ দেওয়া, এই সব কিছুতেই কিন্তু স্ট্যামিনা বাড়ে, মানে দম তৈরি হয়।
হুম হুম
অনেক স্পোর্টস ওয়েবসাইট বা ফিটনেস গাইডও এই বিষয়টা হাইলাইট করা হয়।
সেটা একদম ঠিক। আর খেলার সময় শরীরের ব্যালেন্স, মানে ভারসাম্য, আর হাত চোখের যে সমন্বয়, সেটাও তো খুব দরকারি হয়ে পড়ে।
অবশ্যই, বল ধরা বা ব্যাট করার সময় তো বটেই, এমনকি শুধু দৌড়নোর সময়ও তো ব্যালেন্স রাখতে হয়, ফ্লেক্সিবিলিটিও বাড়ে। আর খেলার মধ্যে যে হঠাৎ করে খুব জোরে দৌড়াতে হয়, আবার থামতে হয়, এটা হার্টের জন্য কিন্তু দারুণ একটা কার্ডিও এক্সারসাইজ, অনেকটা ইন্টারভাল ট্রেনিংয়ের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এছাড়া ব্যাটিং, বোলিং বা ফিল্ডিংয়ের মাধ্যমে শরীরের যে বিভিন্ন মাসল গ্রুপ, সেগুলো শক্তিশালী হয়।
খেলাটাই একটা ওয়ার্কআউট সেশন। কিন্তু যদি কেউ নির্দিষ্টভাবে ফিটনেস বাড়ানোর জন্যই কিছু করতে চায় ক্রিকেটের মাধ্যমে, তাহলে কোন ড্রিলগুলো বেশি কাজের?
বেশ কিছু সহজ কিন্তু খুব এফেক্টিভ ড্রিল আছে। যেমন ধরুন, পায়ের কাজ আর গতি বাড়ানোর জন্য, মানে কুইক ডিরেকশন চেঞ্জ করার জন্য agility drills.
Agility drills, ওটা কিরকম?
ওই যে ধরুন, মাটিতে ময়ের মতো দাগ কেটে বা ছোট ছোট কোণ সাজিয়ে তার মধ্যে দ্রুত পা ফেলে এদিক ওদিক যাওয়া।
ও আচ্ছা, বুঝেছি।
এটা ফিল্ডিংয়ের সময় বা উইকেটের মধ্যে রান নেওয়ার গতি বাড়াতে দারুণ সাহায্য করে।
আচ্ছা, পায়ের গতি তো বাড়ল, কিন্তু ক্রিকেটে তো রিফ্লেক্স আর হাত চোখের সমন্বয়টাও ভীষণ জরুরি, বল ধরা বা ব্যাটে কানেক্ট করা, সেটার জন্য।
হ্যাঁ, সেটার জন্য উপায় আছে। রিয়াকশন বল ব্যবহার করা যেতে পারে।
রিয়াকশন বল?
হ্যাঁ, এটা একটা বিশেষ ধরনের বল যেটা মাটিতে পড়লে অদ্ভুতভাবে বাউন্স করে। ওটা ধরার চেষ্টা করলেই রিফ্লেক্স আর hand eye coordination বাড়ে।
ইন্টারেস্টিং। বেলুন দিয়েও কি কিছু করা যায় বলছিলেন?
হ্যাঁ, মানে যদি রিয়াকশন বল না থাকে, একটা বেলুন ফুলিয়ে সেটাকে মাটিতে পড়তে না দেওয়ার চেষ্টা করা। বেলুনটা তো খুব ধীরে আর আনপ্রেডিক্টেবলভাবে পড়ে।
ঠিক ঠিক।
সেটা ফলো করতে গেলেও চোখ আর শরীরের বেশ ভালো সমন্বয় লাগে। অনেক অনলাইন ক্রিকেট কোচিং সাইটে এগুলো পাওয়া যায়।
দারুণ। আচ্ছা, আর খেলার মাঠে যে পাওয়ার বা শক্তি লাগে, মানে জোরে বল ছোড়া বা ব্যাটে জোর বাড়ানো, সেটার জন্য?
তার জন্য প্লায়োমেট্রিক ড্রিলস খুব ভালো।
প্লায়োমেট্রিক? এটা আবার কি?
মানে ধরুন যে ব্যায়ামগুলোতে শরীরকে বিস্ফোরকের মতো ব্যবহার করে লাফানো বা দ্রুত শক্তি প্রয়োগ করতে হয়, যেমন স্কোয়াট জাম্প বা বক্স জাম্প, মানে কোনো উঁচু জায়গায় লাফিয়ে ওঠা আর নামা।
ও আচ্ছা আচ্ছা।
বিভিন্ন ফিটনেস রিসোর্সে দেখবেন এগুলোর উপর খুব জোর দেওয়া হয়, কারণ এটা দৌড়ানো বা শট মারার জন্য যে এক্সপ্লোসিভ পাওয়ার দরকার সেটা তৈরি করে।
এই এক্সপ্লোসিভ পাওয়ার কি শুধু জোরে শট মারতেই কাজে লাগে, নাকি ফিল্ডিংয়ের সময়ও এটার কোনো সুবিধা আছে?
খুব ভালো পয়েন্ট। এটা শুধু শট মারতেই সাহায্য করে না, ফিল্ডিংয়ের সময় ধরুন একটা কঠিন বাউন্স সামলানো বা হঠাৎ ডাইভ দেওয়া, এগুলোতেও খুব কাজে লাগে। অনেক সময় গালি ক্রিকেটে তো এটাই ম্যাচ ঘুরিয়ে দেয়।
বুঝেছি। আর দম বাড়ানোর জন্য ওই যে উইকেটের মধ্যে দৌড়ানোর কথা বলছিলেন?
হ্যাঁ, সেটার জন্য ইন্টারভেল স্প্রিন্ট বা শ্যাটেল রান খুব ভালো।
Shuttle run?
মানে দুটো পয়েন্টের মধ্যে বারবার দ্রুত দৌড়ে যাওয়া আসা করা। এটা একদম উইকেটের মধ্যে রান নেওয়ার মতো পরিস্থিতি তৈরি করে। এতে কার্ডিও ফিটনেস বাড়ে আর শরীর রিকভার করতেও শেখে তাড়াতাড়ি।
তাহলে তো দেখছি হাত পা দম সবই কভার হচ্ছে। কিন্তু শরীরের কোর মাসল, মানে পেট বা কোমরের ভেতরের শক্তি, সেটারও তো নিশ্চয়ই ভূমিকা আছে?
অবশ্যই আছে। ব্যাটিং বা বোলিংয়ের সময় ব্যালেন্স রাখা আর পাওয়ার জেনারেট করার জন্য কোর স্ট্রেংথ খুব খুব জরুরি।
সেটার জন্য কি করা যায়?
তার জন্য সহজ কিছু ব্যায়াম আছে, যেমন প্ল্যাঙ্ক করা বা রাশিয়ান টুইস্ট। এগুলো কোর মাসেলকে শক্তিশালী করে। অনেক cricket fitness আর্টিকেল পড়লে দেখবেন এগুলোর উল্লেখ থাকে।
দারুণ! তার মানে এই সহজ ড্রিলগুলো যদি কেউ নিয়মিত করে, তাহলে ফিটনেসের সত্যি উন্নতি হবে?
একদম। কিছু ক্ষেত্রে দেখাও গেছে এই সাধারণ ড্রিলগুলো, মানে অ্যাজিলিটি, রিয়াকশন, প্লায়োমেট্রিক্স, স্প্রিন্ট আর কোর এক্সারসাইজ, এগুলো নিয়মিত করে কেউ কেউ মাত্র এক মাসের মধ্যেই স্ট্যামিনা, ফিল্ডিং আর ওভারঅল ফিটনেসে বেশ উন্নতি লক্ষ্য করেছেন। এমনকি ওজনও কিছুটা কমেছে কারো কারো।
বাহ!
তাহলে যারা শুরু করতে চান তাদের জন্য একটা ছোট্ট রুটিন কেমন হতে পারে? খুব সহজ কিছু।
হ্যাঁ, একটা সহজ রুটিন হতে পারে এরকম। ধরুন প্রথমে 5 মিনিট ফুটওয়ার্ক ড্রিলস, মানে ওই ল্যাডার বা কোন দিয়ে।
আচ্ছা।
তারপর 5 মিনিট মতো রিয়াকশন ড্রিলস, বল বা বেলুন দিয়ে। এরপর 5 থেকে 10 মিনিট একটু প্লায়োমেট্রিক জাম্প বা শাটল রান। আর শেষে মিনিট 3 কোর মাসলের ব্যায়াম, যেমন প্ল্যাঙ্ক।
এটা সপ্তাহে 3-4 দিন করলেই তো মনে হয় অনেকটা কাজ দেবে।
হ্যাঁ, শুরু করার জন্য এটা খুব ভালো একটা ফ্রেমওয়ার্ক। আসলে মূল কথাটা হলো, ক্রিকেট শুধু একটা মজার খেলা নয়, এটা সাধারণ কিছু ড্রিলের মাধ্যমে ফিটনেস বাড়ানোর একটা খুব বাস্তবসম্মত আর সহজ উপায়। কোনো দামি সরঞ্জাম বা জিমে যাওয়ারও দরকার পড়ছে না।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম যে ক্রিকেট কিন্তু শরীর চর্চার একটা দারুণ বিকল্প হতে পারে, একই সঙ্গে মজা, আবার শরীরের জন্য খুব উপকারী।
ঠিক তাই। বিশেষ করে যারা হয়তো খুব ব্যস্ত বা অন্য কোনো কারণে জিমে যেতে পারছেন না, তারাও কিন্তু খেলার ছলেই ফিট থাকতে পারেন। স্ট্যামিনা, রিফ্লেক্স, পাওয়ার সবই বাড়ে, প্রায় টেরই পাওয়া যায় না।
একদম। আচ্ছা, সবশেষে একটা অন্যরকম ভাবনা আসছে মাথায়। এই যে শারীরিক ফিটনেসের কথা তো হলো, কিন্তু ক্রিকেটে তো প্রচুর স্ট্র্যাটেজি, টিম ওয়ার্ক এসবও থাকে।
হ্যাঁ, তা তো বটেই।
তো এই কৌশলগত চিন্তা বা দলগত বোঝাপড়া, এটা কি আমাদের মেন্টাল এজিলিটি বাড়াতে বা দৈনন্দিন জীবনের অন্য সমস্যা সমাধানেও কোনোভাবে সাহায্য করতে পারে? কি মনে হয়? এটা নিয়েও কিন্তু ভাবা যেতে পারে।